আসসালামু আলাইকুম, welcome to another vlog. বৌভাত থেকে একটা রিক্সা নিয়ে শারমিনের বাসায় চলে এলাম। শারমিনের বাসাটা তো আমি আর প্রথম যাওয়া, চিনি না আমি, ভাইয়া বা ভাবি আমরা কেউ চিনি না। সাথে ছিল জাফর ভাইয়া এবং ফিরোজ। তো <clears throat> ওনাদেরকেই সাথে নিয়েছি। আর গিয়ে দেখি যে শারমিন নাস্তার বিশাল আয়োজন করেছে। আর ফিরোজের জন্য চাচি আম্মা আমের ভর্তার রেডি করে দিল। আর সবচেয়ে বেশি মানে আমার অবাক লেগেছে যে আমার মানহা অনেক দিন থেকে ফালুদা খেতে চাচ্ছিল। আর রাহাতাপুর বাসায় ও একটু আবদার করেছে, রাহাতাপু আমাকে বকা দিয়েছে কেন ওকে ফালুদা <laughs> করার কথা আমি বলিনি, কিন্তু অনেক কিছু করেছে রাহাতাপু আয়োজন, সেই জন্য আর বলিনি। আর মানহা এখানে ফালুদা দেখে খুবই হ্যাপি হয়ে গিয়েছে। জাফর ভাইয়াকে আমার ভিডিওতে ওভাবে আর কখনোই দেখানো হয়নি, তো আজকে এই জন্য দুষ্টুমি করছিল যে আমাকে ভিডিওতে নিলে মামুন ভাইয়া দেখবে। যাই হোক, এরপর আমি ভাবি একটু পাশে বসেছিলাম, মুরসালিনের পাশে গা ঘেঁষে আমি একটু বসেছি। ও সাথে সাথে উঠে গিয়ে মুয়াজের পাশে চলে গিয়েছে। ও কেন যেন আমাকে সবসময় একটু লজ্জা পায়। আর মানে মানহা ইন্তিসারকে দেখলে সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। তো কি বলবো আর ওকে, আমাকে <laughs> দেখে আমার পাশ থেকে উঠে গেল। আমি পুরো অবাক হয়ে গেলাম যে আমার পাশ থেকে উঠে ওই পাশে গিয়ে বসছে। তো ওরা সবাই নাস্তা করছিল। আর শারমিনের বাসাটা পাহাড়ের একদম বাটলি পাহাড়ের পেছনের একটা অংশের সাথে ভালো লাগছিল। এরপর মামাদের বাসায় এসে আমরা ফ্রেশ হলাম। আর ভাইয়া আমাদেরকে রাত ৯টা ৯:১৫ করে নিতে এসছে। আপার বাসার দিকে যাচ্ছি। আর এগুলো হচ্ছে লালখান বাজারে সেই কিছু দোকান, আমার কিছু পরিচিত চেহারা। এই জন্য দোকানটা একটু দেখছিলাম, কত মানে কেনাকাটা, কত ঘোরাফেরা ছিল এই দোকানগুলোতে আমার। এখন আসলে সব কিছুই আমার কাছে মানে নতুন নতুন অপরিচিত, আবার তাদের কাছে আমিও হচ্ছি একদম অপরিচিত। তো আসলে আমার লালখান বাজার গেলে ইচ্ছে করে একটু আশপাশ ঘুরে, চারপাশ ঘুরে আমার সেই চেনা পরিচিত জায়গাগুলোকে হেঁটে হেঁটে দেখতে, কিন্তু সেটার আর সময় হয় না। আর এই তো আপার বাসার কাছে চলে এলাম। আর মানহাকে আপা বিয়েতে আপা এসেছিল, তখন জিজ্ঞেস করছিল মানহা আপা বাসায় মানে ফুপির বাসায় গেলে সে কী খেতে চায়। মানহা বলেছিল চিকেন ফ্রাই এবং ডাল দিয়ে ভাত খেতে চায়। আর এই যে আমরা আপার বাসায় উঠলাম, তারপর দেখা করলাম, আপা আমাদেরকে হালকা একটু নাস্তা দিয়েছে। আর এটা হচ্ছে রাতের খাবার, কাবাব, চিকেন ফ্রাই আর হচ্ছে ডাল। মানহার আবদারে আপা করেছে। আর সত্যি অনেক ভারী ভারী খাবারের মধ্যে এই খাবারটা অনেক বেশি আমার ভালো লেগেছে। এই ছিল সেদিনকার ব্লগ, কেমন লাগলো? আজকের মতো আল্লাহ হাফেজ।